হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো চলে এলাম স্পেশাল লাল মানে কালো জাম বা লাল জাম বলতে পারেন, এটা লাল জাম। তো লাল জাম রেসিপি নিয়ে চলে এলাম খুব সহজে। 10 টাকা সাইজের রসগোল্লা আপনারা ঘরেতেই বানিয়ে নিতে পারবেন। তো কতটা সহজ আর কতটা সিম্পল আর কতটা সফট হয়েছে দেখিয়ে বুঝতে পারছেন। আমি একেবারেই কাছ থেকে আপনার ঘরে দেখাচ্ছি, দেখুন অনেকটাই সুন্দর হয়েছে। তো যারা মিষ্টি খেতে পছন্দ করেন তারা খুব সহজেই এইভাবে মিষ্টি বানিয়ে খেতে পারবেন। তো দেখি বুঝতে পারছেন কতটা নরম আর কতটা সফট। তো আমি জোর করে চাপার জন্য দেখুন মিষ্টিটা ফেটে গেল, এতটাই সফট হয়েছে, তুলার মতো নরম। তো একেবারেই দোকানের মতোই খেতে। তো খুবই সুন্দরভাবে খুবই সহজে বানিয়ে ফেলতে পারবেন। তার জন্য আমি এখানে দেখুন 200 গ্রাম মতো ছানা নিয়েছি। তো দেখুন 200 গ্রাম মতো ছানা। তো ছানাটা খুব ভালোভাবে হাতে করে একদম ভালোভাবে মেখে নিতে হবে, একদম সফট করে নিতে হবে। পানি ঝরিয়ে নিয়েছি ছানাটা থেকে আমি, দিয়ে খুব ভালোভাবে মেখে চলে আসছি আপনাদের সামনে। দেখুন তো কতটা সফট হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। তো আমি এখানে লাল জাম বানানোর জন্য 1 চামচ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ আর 1 চামচ মতো দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। তো আপনাদের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে আপনারা কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা ময়দাও ব্যবহার করতে পারেন। তো আমি 1 চামচ এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি আর 1 চামচ দিয়ে দিয়েছি গুঁড়া দুধ, আর দিয়ে দেবো 1 চামচ মতো গাওয়া ঘি। তো দেখুন একদমই গাওয়া খাঁটি দেশি ঘি, তো সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে আমি মেখে নিয়েছি 5 থেকে 6 মিনিট মতো। তারপরে এরকম গোল গোল করে শেপ দিয়ে দিয়েছি। তো আমি এখানে খুব বেশি ছোট বানাবো না, মিষ্টিগুলো একটু বড় সাইজের বানাবো। তো সমস্ত মিষ্টিগুলো আমি রেডি করে নিয়েছি। তো এখানে এখন ভেজে নেব, তার জন্য একটা কড়া বসিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে গরম করে নিচ্ছি আমি। তো কড়াটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে আমি এখন পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। তো আপনারা সাদা তেলের পরিবর্তে এখানে ঘি দিয়েও ভেজে নিতে পারেন। তো আমি এখানে সাদা তেল দিয়ে ভেজে নিচ্ছি। তো মিষ্টিগুলো এক এক করে আমি দিয়ে দেবো। তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি আর গ্যাসের ফ্লেমটাকে একদমই লোতে রেখেছি আমি। তো মিষ্টিগুলো দেখেই বুঝতে পারছেন অনেকটাই বড় সাইজের হবে, একেবারে 10 টাকা সাইজের। তো আপনারা চাইলে এর থেকে একটু ছোটও করে নিতে পারেন। তো আমি আর ছোট করিনি, আমি একটু বড় বড় সাইজেরই বানিয়েছি। তো 200 গ্রাম ছানাতে আমার এতগুলো মিষ্টি হয়ে গেছে। 7টা মতো মিষ্টি আমি বানিয়েছি বড় বড় সাইজের। এটা ছোট হলে হয়তো 10 পিস হয়ে যেত, তো আমি খুব ছোট করিনি। তো দেখুন আমি কাঁটা চামচের সাহায্যে উল্টে পাল্টে দিচ্ছি। তো মিষ্টিগুলো দেখুন একেবারেই কিন্তু ভাঙেনি, এতটা সুন্দরভাবে রেডি হয়ে গেছে। আর ছানাটা খুব ভালোভাবে মাখতে হবে, একেবারে সফট হয়ে যাবে যখন, তখনই জানবেন যেটা একেবারে মিষ্টি বানানোর জন্য রেডি হয়ে গেছে।
তো আপনারা মিষ্টিটা যদি একটু বেশি ভেজে নেন তাহলে কিন্তু ওটা কালো জাম হয়ে যাবে। তো আমি কালো জাম বানাইনি, আমি যে লাল রসগোল্লাগুলো হয় সেইগুলো বানিয়েছি। তো দেখুন আমার মিষ্টির কালারটা দারুণ চলে এসেছে আর কতটা ফুলেছে দেখেই বুঝতে পারছেন, ফুলে কিন্তু ডবল হয়ে গেছে। এটা চিনির শিরাতে দিলে কিন্তু আরও ফুলে ডবল হয়ে যাবে। তো সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি। তো আমি একটা জালতির সাহায্যে এবার তেল থেকে উঠিয়ে নেব মিষ্টিগুলোকে। এবার আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। তো একেবারে সুন্দর করে ভেজে নিয়েছি আমি। তো তেলটাকে আমি ঢেলে নিয়েছি। তো আমি ওই কড়াটা আবার নিয়ে নিয়েছি। এখানে হাফ বাটি মতো এটা মোটা দানার চিনি, তো হাফ বাটির মতো চিনি আমি এখানে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো এক বাটির একটু কম পানি। দিয়ে চিনিটা খুব ভালো মতো আমি গলিয়ে নেব। অপেক্ষা করব চিনিটা ভালোভাবে গলে যাওয়ার জন্য। মাঝে মাঝে একবার করে নাড়াচাড়া করে দেবো আমি। এখানে দুটো এলাচ আমি একটু থেতো করে দিয়ে দিচ্ছি চিনির শিরার মধ্যে। তো চিনিটা খুব ভালো করে আমি গরম করে দেখুন একদমই গলিয়ে নিচ্ছি। তো খুব বেশি টান করা চলবে না, খুব বেশি টান করলে কিন্তু মিষ্টিগুলো দেওয়ার সাথে সাথেই শক্ত হয়ে যাবে। তাই পারফেক্ট একটা চিনির শিরা তৈরি করে নিতে হবে আমায়, যেভাবে দোকানে হয় সেভাবেই রেডি করে নিতে হবে। তো দেখুন আমি এখানে এক টুকরো পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি, এতে পারফেক্ট মিষ্টির শিরাটা রেডি হয়ে যাবে। তো একবার ভালোভাবে ফুটিয়ে নিয়ে নাড়াচাড়া করে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। দিয়ে কিছুক্ষণ আমি ঠান্ডা করে নেব এভাবে নাড়াচাড়া করে। খুব বেশি গরমে কিন্তু মিষ্টিগুলো দেওয়া যাবে না, তাই আমি 5 মিনিট মতো ঠান্ডা করে নিয়েছি। তো দেখুন শিরাটা একেবারে এখন ঠান্ডা হয়ে গেছে। তো আমি এখন ভেজে রাখা মিষ্টিগুলো বা ভেজে রাখা জামগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। তো আমি 1.5 থেকে 2 ঘন্টা মতো এভাবেই শিরাতে ডুবিয়ে রেখে দেব। তো মিষ্টিগুলো আমি এভাবেই এখন ঢাকনা বন্ধ করে রেস্টে রাখবো। ঢাকনা বন্ধ করে আমি রেস্টে রেখে দিচ্ছি। তো ফিরে আসবো আমি 2 ঘন্টা পর, দেখবো মিষ্টিগুলো এখন কেমন অবস্থায় আছে। তো 2 ঘন্টা পর আমি ফিরে আসছি। তো মিষ্টিগুলো দেখুন ফুলে একেবারে ডবল হয়ে গেছে, একেবারে দোকানের মিষ্টির মতো। তো কতটা সফট আর কতটা সুন্দর হয়েছে আপনাদের ঘরে প্রথমেই আমি দেখিয়েছি। তো আমার এই মিষ্টির রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে একেবারেই ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম সুন্দর সুন্দর রেসিপিগুলো পাওয়ার জন্য। পাশে থাকা বেল আইকনটাকে অন করে রাখবেন।